কথাতেই আছে না, বাঙালিরা খাদ্যরসিক, সত্যিই খাদ্যরসিক। পিঠে পার্বণ কবে চলে গেছে, কিন্তু সারা শীতকাল ভরি সব বাঙালি বাড়িতেই খোঁজ নিয়ে দেখুন পিঠে পুলি হতেই থাকছে। আমিও ব্যতিক্রম নয়, আমার বাড়িতেও হচ্ছে। তো এবার যেহেতু বাপের বাড়িতে আছি শীতকালে, মা তো পিঠে বানিয়ে দেবেই। আগে ঠাকুমা ভীষণ ভালো পিঠে বানাতো, এখন ঠাকুমা নেই, এখন মা বানায়। অতটা ভালো না পারলেও বানাতে তো হয়ই। তো আজকে মাকে বললাম কোনো রকম গ্যাস ট্যাস নয়, একদম ডিরেক্ট কাঠের উনুনে আজকে করবে পিঠেটা। তো আজকে বানানো হচ্ছে চুষি পিঠে। আপনাদের সবাইকে মামনস কিচেনের নতুন আর একটা রেসিপিতে স্বাগত জানাই। তো আপনারাও দেখুন আমার মা কীভাবে চুষি পিঠেটা বানায়। ছোটোবেলায় ভাবতাম চুষি পিঠে আর দুধ পিঠে বোধহয় একই জিনিস, দুধ পুলি যেটাকে আমরা বলে থাকি, পরে বুঝেছি দুটো আলাদা। তো এটা কোনো পুলি বানাবো না, চুষি বানিয়ে পিঠেটা বানানো হবে। কিছুই না, খুব সহজ। প্রথমে কড়াইয়ের মধ্যে হাফ মগ মতো মা জল দিয়ে দিয়েছে। জলটা ভালো মতো গরম হয়ে গেলে ওর মধ্যে এক চিমটি লবণ দিয়ে প্রায় পৌনে তিন কাপ চালের গুঁড়ো দিয়েছে। এটা আতপ চালের গুঁড়ো, বাজারে ইজিলি কিনতে পেয়ে যাবেন, কিন্তু আমাদের এটা ঘরে তৈরি চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে আটার মতো সুন্দর করে মেখে নিতে হবে। এদিকে খেয়াল রাখবেন যেন জল আর চালের পরিমাণটা ঠিক থাকে, যেন এমন না হয়ে যায় জলের পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু পুরো কাদা কাদা হয়ে যাবে, চুষি বানানো যাবে না। ঠিক এরকম আটা মাখার মতো শক্ত শক্ত লেচি হতে হবে। তো দেখুন ভালো করে লেচিটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুষি বানাতে বসে গেছি। হাতে করে তো এরকমভাবে চুষি বানাতে আমরা সবাই জানি, একটু একটু করে লেচি নিয়ে হাতে করে এরকমভাবে ডলা দিলেই চুষি তৈরি হয়ে যায়। আজকে আমি আপনাদেরকে আরও একটা সহজ পদ্ধতি দেখাবো, যে পদ্ধতিতে চুষি বানাতে গেলে একদমই বিরক্ত লাগবে না। ছোটোবেলায় যখন এই কাজটার টাইম আসতো না, তখন ঠাকুমা সবাইকে বসিয়ে দিত, বলতো বানা, কারণ একা একা বানাতে গেলে তো অনেক সময় লাগবে। আর ছোটোবেলায় আমাদের বাড়িতে অনেক অনেক পিঠে হতো, এত অল্প অল্প হতো না। তো সেই জন্য তখন আমরা এই কাজটার খুব ভাগিদার হতাম, পুলি বানানো, চুষি বানানো, এগুলো আমরা করতাম। তো এখন মা একটা নতুন প্রসেস বার করেছে, খুব ফাঁকিবাজি যেটাকে বলে। এরকম ফুটো থালা আমাদের সবার বাড়িতেই মোটামুটি থাকে, সেটাকে এরকম উপুড় করে তার পিছনে এরকমভাবে যদি লেচিটাকে আপনারা ঘষে নিতে পারেন, একটু হাতে প্রেশার লাগবে এই যা, তাহলে কিন্তু পুরো নিচে দিয়ে চাউমিনের মতো চুষি বেরিয়ে যাবে। আর এগুলো কিন্তু খেতে সুপার সফট হয়। এটা ভাবার কোনো কারণই নেই যে এটা দুধের মধ্যে পড়লে বোধহয় একবারে দলা পাকিয়ে যাবে, একদমই দলা পাকাবে না। ফুটন্ত দুধের মধ্যে যদি এটা আপনারা দিয়ে দেন, একদম একটা একটা হয়ে থাকবে আর ভীষণ সুন্দর খেতে লাগে, ভীষণ নরম লাগে, একদম শক্ত না যে দাঁতে আটকে ধরবে এরকমও নয়। খুব সহজ একটা পদ্ধতি। আপনারা অবশ্যই এই পদ্ধতিটা না জেনে থাকলে বাড়িতে একবার হলেও ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। আর একবার বানালে বারবার বানাতে বললেও বিরক্ত লাগবে না যে বাবা এতগুলো চুষি বানাতে হবে। এই প্রসেসে খুব ইজিলি বানিয়ে নিতে পারবেন। তাহলে দেখে নিলেন, আমি দুটো প্রসেসই দেখিয়ে দিলাম। এবার চলুন পিঠেটা বানিয়ে ফেলি। হ্যাঁ, আজকে কিন্তু আমি বানাচ্ছি পিঠেটা কাঠের উনুনে। মা যদিও বলছিল যে তুই পারবি না পারবি না, তো চেষ্টা করে দেখতে তো ক্ষতি নেই। গ্যাসে তো রোজই রান্না করি, আজকে কাঠের উনুনে করব। এখানে আমি দু লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধটা দেখুন একটু ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ আর দুটো তেজপাতা।
আপনারা চাইলে এটা গুঁড়ো দুধ দিয়ে অবশ্যই করতে পারেন, তাছাড়াও যে প্যাকেট দুধগুলো হয় বাজারে সেগুলো দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। লবণের পরিমাণটা একেবারেই যেন বেশি দিয়ে ফেলবেন না, কারণ মিষ্টি জিনিসে লবণ বেশি হয়ে গেলে কিন্তু একদম বাজে লাগবে খেতে। তো দুধটা যখন এরকমভাবে দু তিন মিনিট ফোটানোর পর টকবক করে ফুটে গেছে, তখন আমি প্রথমে যে হাতে করে চুষিগুলো বানিয়ে রেখেছিলাম সেই চুষিগুলো দিয়ে দিচ্ছি, কারণ এগুলো একটু তুলনামূলক শক্ত, সেই জন্য এগুলোকে মিনিট তিন চারেক মতো ফুটিয়ে নিয়ে যখন একটু নরম হয়ে যাবে তখন যে ফুটো থালাই করে যে চুষিগুলো বানানো ছিল সেই চুষিগুলো দিয়ে দেবো, কারণ এগুলো কিন্তু অনেক নরম, অনেক সফট, তাই এগুলোকে প্রথমে দেবেন না। যদি শুধুমাত্র এরকমভাবেই বানান তাহলে তো একবারে দিয়ে দিলে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি দুরকমভাবে বানাতে চান আমার মতো তাহলে কিন্তু প্রথমে যেগুলো হাতে করে বানাবেন সেইগুলোই দেবেন। আর এইগুলো তোলার সময় অবশ্যই খেয়াল রাখবেন, খুব বেশি চাপাচাপি করবেন না, তাহলে কিন্তু এগুলো দলা পাকিয়ে যাবে। খুব হালকা হাতে তুলে ফুটন্ত দুধে দিয়ে দেবেন, অথবা থালাটা ধরে এরকম উপর করে দিলেও কিন্তু এগুলো ইজিলি পড়ে যাবে। তো দেওয়ার পরে দেখুন আমি একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি। এই চুষিগুলো দেওয়ার পরও মিনিট পাঁচ সাতেক মতো ফুটিয়ে নিলেই দেখবেন আস্তে আস্তে চুষিগুলো সব ভেসে উঠতে শুরু করেছে। যখনই ভেসে উঠতে শুরু করবে বুঝতে পারবেন যে মোটামুটি চুষিগুলো সব সিদ্ধই হয়ে গেছে। দেখুন চুষিগুলো একা একা পুরো ভেসে উঠছে। যদি না ভেসে ওঠে তাহলে বুঝবেন সিদ্ধ এখনও হয়নি। যখন ভেসে উঠবে তখন প্রয়োজন মতো চিনি বা গুড় দিয়ে দেবেন। আমি এখানে খেজুর গুড়টাই ব্যবহার করেছি, কারণ শীতকালে খেজুর গুড়েরটাই বেশি ভালো লাগে। এখানে আমি প্রায় দু থেকে আড়াইশো গ্রাম খেজুর গুড় ব্যবহার করেছি। আমি একটু মিষ্টি মিষ্টিই বানিয়েছি, যারা মিষ্টি কম খেতে পছন্দ করেন তারা কম দেবেন। মিষ্টিটা দিয়ে আবারও এক দু মিনিট মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। মিষ্টিটা অবশ্যই আগে দিয়ে দেবেন না, মানে চিনিটা বা গুড়টা আগে দেবেন না, তাহলে কিন্তু এগুলো সিদ্ধ হতে চাইবে না। দেখতেই পাচ্ছেন কতটা ঘনত্ব আর কত সুন্দর দেখতে হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।